আপনি ধাক্কাইতেছেন কেন?
আপনি ভিতরে ঢুকতেছেন তো।
সরেন, হাঁটতে দেন, হাঁটতে দেন। ঢুকে গেলেন কেমনে?
বিভিন্ন তথ্য প্রযুক্তি এবং সোর্স ব্যবহার করে তার স্ত্রী এবং তার স্ত্রীর বড় ভাই এবং তার একজন ঘনিষ্ঠ বান্ধবী, একজন হলো সায়েদা পারভিন সামিয়া তার স্ত্রী এবং তার ওয়াইফ স্ত্রীর বড় ভাই ওয়াহিদ আহমেদ শিপু এবং তার বান্ধবী মারিয়া আক্তার লিমা। এই তিনজনকে, তাদের মধ্যে তার স্ত্রী এবং তার বড় ভাইকে নরসিংদী থেকে গ্রেপ্তার করা হয় এবং তার বান্ধবী মারিয়াকে বাড্ডা থেকে গ্রেপ্তার করা হয়। এবং তারা স্বীকার করেছে যে হত্যার পরে, হত্যা চেষ্টার পরে বা অর্থাৎ হাদীকে গু/লি করার পরে যে আসামি তাদের ওখানে ছিল, এরপর তাদের লগে কথাবার্তা দুই একদিন আগে কথাবার্তা হয়েছে এবং তার প্রথম স্ত্রী বলেছে যে তার বান্ধবী মারিয়ার সঙ্গে সে থাকতো এবং এখানে ঘটনার পর তার কাছে গিয়েছিল। এখন আমরা এদেরকে গ্রেপ্তার করার পর তাদেরকে তদন্তকারী কর্মকর্তা আজকে 7 দিনের রিমান্ড চেয়েছেন যে প্রধান আসামি যে গুলি করেছে সে দাউদ, ফয়সাল দাউদ, তাকে ফাইন্ড আউট করার জন্য, খুঁজে বের করার জন্য এবং কোথায় কিভাবে সে আছে এবং সে কীভাবে সে কোথায় থাকতে পারে সব কিছু বিবেচনা করে তদন্তকারী কর্মকর্তার এই যে দরখাস্ত 7 দিনের রিমান্ড, বিজ্ঞ আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করে তাদেরকে তদন্তকারী কর্মকর্তার হাতে সোপর্দ করে। তিনি বলল যে সে 2-3 দিন আগে তার এখানে আসা যাওয়া করেছে এবং দুটি ব্যাংকের চেকের পাতা তার ভাই ওয়াহিদ আহমেদ লিপুকে দিয়েছে এবং পরবর্তীতে সে ঘটনার পরে সে মারিয়া আক্তার লিমা তার যে বান্ধবী তার সঙ্গে।